সালাম আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এক্সক্লুসিভ আলোচনায়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনাটি শুনছেন তাদেরকে বলবো, কানাডাতে ওয়ার্ক পারমিট নিয়ে আসাটা অনেক টাফ, এই বিষয়টি সবাই কম বেশি জানেন। এবং এখানে টাফ হওয়ার একটি অন্যতম কারণ হলো labour market impact assessment requirement. গতকালকের ভিডিওতে আমরা দেখিয়েছি labour market impact assessment L M I ছাড়া কানাডাতে ওয়ার্ক পারমিট নিয়ে আসার নতুন একটি প্রোগ্রাম চালু হয়েছে পনেরো এপ্রিল থেকে, সেটা নিয়ে কথা বলেছি। আজকে আমরা কথা বলবো বাইশটি ক্যাটাগরিতে কাজ করতে গেলে ওয়ার্ক পারমিটের প্রয়োজনই নেই। তো প্রথমেই বলে নেই, এই বাইশটি ক্যাটাগরির মধ্যে কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন সবাই কিন্তু এখানে এই ক্যাটাগরির মধ্যে পড়বেন না। এক্সেপশনাল কেস রয়েছে বাইশটি ক্যাটাগরির মধ্যে, তবে স্টুডেন্ট ভাই বোনরা কিন্তু এই বাইশটি ক্যাটাগরির মধ্যে রয়েছে যাদের কানাডাতে স্টাডি করা কাজ করার জন্য ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই। আশা করছি সবাই বিস্তারিত আলোচনাটি শুনবেন। অনেকগুলো স্লাইডে আজকে কথাগুলো বলবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। তো ফরেন ন্যাশনাল যারা কানাডাতে আসতে চান তাদের চাহিদা দিন দিন কানাডাতে বেড়ে যাচ্ছে, আপনারা জানেন। কানাডা ফরেন ন্যাশনালদেরকে বিভিন্নভাবে টানতেছেন। While foreign workers usually require Canadian work permit to secure employment, exceptions exist. তো এখানে ওয়ার্ক পারমিটের যে রিকোয়ারমেন্ট সেটা লাগতেছে না, এই বিষয়টি হচ্ছে এক্সেপশনস। সো এই এক্সেপশনাল বিষয়গুলো নিয়ে আমরা মূলত আজকের এই আলোচনাটি, অনেকগুলো স্লাইড আছে, আবারও বলছি সেই কথাটি, এই জন্য আমরা একটু আলোচনাটি টেনে মানে খুব একটি স্লাইডে বেশি সময় আমরা পার করব না। যদি কারো বুঝতে সমস্যা থাকে পজ করে দেখে নেবেন, পড়ে নেবেন, বুঝে নেবেন। বুঝতে সমস্যা হলে ইনবক্সে কমেন্ট করবেন, চেষ্টা করব সহযোগিতা করার। তো এখানে মূলত আজকে আমরা বাইশটি গ্রুপ নিয়ে কথা বলবো, যে যে বাইশটি গ্রুপের ফরেন ন্যাশনাল যারা যারা কানাডার বাইরে থেকে কানাডাতে আসবেন বিভিন্ন সময়ে কাজের জন্যে, কিন্তু তাদের ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না, সরাসরি তারা কাজ করতে পারবেন। Foreign nationals may explore work opportunities without a work permit in Canada. তো আমাদের আলোচনার একদম নাম্বার ওয়ানে রয়েছে বিজনেস ভিজিটর্স। অনেকে আমরা মনে করি যে বিজনেস ভিজিটর্স মানে এখানে আসবেন, তিনি ভিজিট করে চলে যাবেন, বিষয়টা এরকম না। সামনে যেহেতু বিজনেস লেখা আছে ভিজিটরের আগে, তার মানে এখানে কিছু বিষয় রয়েছে। This group streamlines access for individuals involved in business or trade within Canada as long as they are not entering the Canadian labour market. বিষয়টা আমি একদম খোলাসা করি, সেটা হচ্ছে যে আপনি কোনো বিজনেস নিজে করেন অথবা আপনি একজন বিজনেসের প্রতিনিধি হিসাবে কানাডাতে আসবেন অপর কোনো বিজনেসের সাথে নেগোসিয়েশন করার জন্য। আরও যদি খোলাসা করি, ধরুন আপনি গার্মেন্টস বিজনেস করেন আপনার দেশে, অথবা আপনি একজন গার্মেন্টস বিজনেসের সাথে যুক্ত একজন টপ ম্যানেজমেন্টের একজন এমপ্লয়ি বা কর্মকর্তা, তো কানাডাতে আপনি একটি বিজনেস নেগোসিয়েশন করবেন, সেজন্য কানাডিয়ান কোনো কোম্পানি আপনাকে ইনভাইটেশন লেটার পাঠিয়েছে, তো সেক্ষেত্রে আপনি এখানে সেই পারপাসে আপনি যখন কানাডাতে আসবেন তখন আপনার কিন্তু ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। এর কারণ হলো যে আপনি প্রকৃতপক্ষে আপনার দেশের যে কোম্পানি সেই কোম্পানির পক্ষে ওখানে কাজ করতেছেন, কানাডার কোনো কোম্পানির এমপ্লয়ি হিসেবে আপনি কাজ করতেছেন না, কিন্তু কানাডিয়ান কোম্পানির সাথেই কাজগুলো করতেছেন, যার কারণে সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই। সেক্ষেত্রে যে কানাডিয়ান কোম্পানির জন্যে আপনি কানাডাতে আসতে চাচ্ছেন সে সেই কোম্পানি আপনাকে একটি ইনভাইটেশন লেটার পাঠাবে, আর আপনি যে কোম্পানির হয়ে যাচ্ছেন সেই কোম্পানি আপনার ব্যাপারে একটি বিস্তারিত লেটার পাঠাবে। এগুলো দেখে ভিসা অফিসার আপনাকে ভিসা দিবে, আপনি বিজনেস ভিজিটর ক্যাটাগরিতে আসবেন এবং আপনার স্মুথলি বিজনেসের কাজগুলো কাজকর্ম সেরে আবার আপনি আপনার দেশে ফেরত যাবেন। ছয় মাস পর্যন্ত থাকতে পারবেন একটানা, বেশি সময়ের জন্য হলে এক্সেপশনাল কেস, সেটা ভিন্ন বিষয়। তো এখানে আরও কিছু ক্রাইটেরিয়ার বিষয় রয়েছে, আমি এগুলো পড়বো না, কি জন্যে যে আপনাদের সময় যাতে ক্ষেপণ না হয়, অনেকগুলো যেহেতু বিষয় আমাদেরকে কথা বলতে হবে। তো এখানে কিছু টার্মস কন্ডিশন দেওয়া আছে, সেটা হলো যে আপনি এখানে এসে এখানকার এই বিজনেস ভিজিটর হিসেবে এসে আপনি লোকালি কোনো <clears throat> Canadian কোম্পানির হয়ে কাজ করতে পারবেন না, অর্থাৎ কানাডিয়ান কোনো কোম্পানি আপনাকে এমপ্লয়ি হিসেবে পরিচয় করে দিতে পারবে না। সেক্ষেত্রে আপনার লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের প্রয়োজন হবে বা ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে। অথবা দেখা গেলো আপনি বিজনেসের প্রতিনিধি হিসেবে এখানে এসে কোনো একজন এমপ্লয়ারকে ম্যানেজ করে ফেললেন, সে আপনার জন্য ব্যবস্থা করে ফেললো, এল এম আই সহ অন্যান্য ব্যবস্থা করে দিল, that is exceptional case. সেক্ষেত্রে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে তখন কাজ করবেন, কিন্তু ইউজুয়ালি এটা আপনার বিজনেস পারপাস সার্ভ করার জন্য আপনার ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। তো এখানে আরও দুই তিনটে স্লাইড আছে, এগুলো আপনারা দেখে নেবেন যারা অতি আগ্রহী। এগুলো আর পড়লাম না যাতে করে সময় সেভ করা যায়। এরপরে যে ক্যাটাগরি সেটা হচ্ছে ফরেন রিপ্রেজেন্টেটিভস। ইন্টারন্যাশনাল অনেক প্রতিষ্ঠানের ইন্টারন্যাশনাল অনেক রিপ্রেজেন্টেটিভ থাকে যারা কানাডাতে আসেন। কোন ক্ষেত্রে আসবেন সেই সমস্ত ব্যক্তি যারা এখানে আপনার রিপ্রেজেন্টেটিভ হিসেবে অ্যাক্রেডিটেশন লেটার নেবেন কার কাছ থেকে? Department of Foreign Affairs, Department of Foreign Affairs and International Trade, D F A I T. তো ডিএফএআইটি এই ডিপার্টমেন্ট থেকে, Department of Foreign Affairs and International Trade, এই ডিপার্টমেন্ট আপনাদেরকে যদি অ্যাক্রেডিটেশন লেটার দেয় ফরেন রিপ্রেজেন্টেটিভ হিসেবে, আপনি ফ্যামিলি সহ কানাডাতে আসতে পারবেন। এসে আপনি আপনি শুধু ফ্যামিলি না, আপনার সাথে পার্সোনাল স্টাফও থাকতে পারে, তারা এসে এখানে আপনার কাজ করবেন কোনো প্রকার ওয়ার্ক পারমিট ছাড়া। এবং আপনার যে পরিবার এখানে আসলো, আপনার ওয়াইফ আসলো, তিনি কিন্তু আবার এখানে এসে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, অর্থাৎ ফুল ফ্যামিলি এখানে কাজ করতে পারবেন। যিনি ফরেন রিপ্রেজেন্টেটিভ তার ওই যে ডিএফএআইটি থেকে অ্যাক্রেডিটেশন লেটার থাকতে হবে, সেটার রেফারেন্সে তিনি ভিসা করে এখানে আসবেন, আর তার ফ্যামিলি এখানে তার সাথে ভিজিটার হিসেবে আসবেন, এসে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে ফুল ফ্যামিলি কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই, আপনার অর্থাৎ মূল অ্যাপ্লিকেন্টের ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই। তো এখানে বিষয়টা আরেকটু ক্লিয়ার করা হয়েছে, for family members of foreign representative to work without a work permit they must obtain a no objection letter from the protocol department of D F A I T. তো যিনি রিপ্রেজেন্টেটিভ হিসেবে আসতেছেন তার ফ্যামিলি মেম্বার যারা আসবেন তাদেরকে কি করতে হবে, এখানে ডিএফএআইটি থেকে একটি নো অবজেকশন বা এনওসি লেটার নিতে হবে from the protocol department of D F A I T. তো এখানে বুঝতে পারলেন ফরেন রিপ্রেজেন্টেটিভ তারা স্টাফ সহ ফ্যামিলি মেম্বার সহ এখানে কাজ করার সুযোগ পাবেন উইদাউট ওয়ার্ক পারমিটে। মিলিটারি পার্সোনাল, তো মিলিটারি পার্সোনাল, মিলিটারি বা সিভিল সিভিলিয়ান পার্সোনাল যারা, তাদের জন্য এখানে বিশেষ সুযোগ রয়েছে। যদি কানাডা তাদেরকে আমন্ত্রণ জানায় সেক্ষেত্রে যে বিষয়টি, Canada under the Visiting Force Act, এখানে বিষয়টা আপনার খেয়াল করতে হবে, ভিজিটিং ফোর্সেস অ্যাক্ট, এই অ্যাক্টের অধীনে যারা কানাডাতে আসবেন যে সমস্ত military personnel are permitted to work and study without the need to need for work or study permit. তো কোনো ব্যক্তি, কোনো মিলিটারি বা সিভিলিয়ান পার্সোনাল যদি কানাডার আন্ডার ভিজিটিং ফোর্সেস অ্যাক্ট এই অ্যাক্টের অধীনে সিভিলিয়ান ব্যক্তিরাও আসতে পারবেন, মিলিটারিরও আসতে পারবেন, তারা যদি এখানে আসতে পারেন এই অ্যাক্টের অধীনে, তাহলে তারা এখানে কাজ করা, পড়াশোনা করা কোনোটার জন্য স্টাডি পারমিটও লাগবে না, ওয়ার্ক পারমিটও লাগবে না। This exemption extends to the families of this individuals as well. তো আপনাদের ফ্যামিলিও কিন্তু এই এক্সেপশন কেসের মধ্যে পড়বে, আপনার ফ্যামিলিরা এসে কিন্তু এখানে বিশেষ সুবিধা পাবে। এবং মিলিটারি পার্সোনাল যারা এখানে আসবেন তাদের পাসপোর্টের প্রয়োজনও নেই, এরপরে তার টেম্পোরারি রেসিডেন্ট ভিসারও প্রয়োজন নেই, আর এই ফরেন মেডিকেল এক্সামিনেশনের এক্সামিনেশনের যে বিষয় সেটারও প্রয়োজন নেই। বিশেষ এখানে সুযোগ কিন্তু টপ লেভেলের সুযোগ সুবিধা কিন্তু দিচ্ছে এই আপনার মিলিটারি পার্সোনালদের, কিন্তু আপনি আসতে হবে কিন্তু ওই অ্যাক্টের অধীনে। However civilians and their family members are still ob obligated to obtain these documents if deemed necessary. তবে সিভিলিয়ান যারা তাদের পাসপোর্ট কিন্তু লাগবে, এই বিষয়টি এখানে ক্লিয়ার করা হলো। তো এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেখানে হলো যে আপনাদের ফ্যামিলি যারা আসবে এই মিলিটারি পার্সোনালদের, তারা এখানে এসে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবে এবং ইজিলি তারা এখানে কাজ করতে পারবে। ফরেন গভর্নমেন্ট অফিসার্স, তো ফরেন গভর্নমেন্ট অফিসার্স কানাডার বাইরে অন্য সকল গভর্নমেন্টের অফিসাররাই হলো ফরেন গভর্নমেন্ট অফিসার্স। কাজের সুবিধাতে তাদের যদি কানাডাতে আসতে হয় তাদের জন্য কিন্তু বিরাট সুযোগ রয়েছে। Canada participates in agreements with other nations that facilitate the international exchange of government employees. তো international exchange of government employees এইটার অধীনে, এই এগ্রিমেন্টের অধীনে যারা এখানে আসবেন, this agreements allow foreign workers to come to Canada and work for a department or agency within federal or provincial government. তো এখানে গভর্নমেন্ট অফিসাররা তো তার একটি এক্সচেঞ্জের এক্সচেঞ্জ প্রোগ্রামের অধীনে যদি এখানে আসেন, তাহলে যে ডিপার্টমেন্টের কাজের জন্য আসবেন, যে এজেন্সির জন্য কাজের জন্য আসবেন, এখানে অবশ্যই সেটা ফেডারেল এবং প্রভিন্সিয়াল গভর্নমেন্টের অধীনে হতে হবে। This individuals are not affiliated with foreign mission or organized organization and do not hold accreditation from the Department of Foreign Affairs. তো এখানে মোট কথা হলো এটাই যে গভর্নমেন্ট অফিসাররা কিন্তু এভাবে এখানে এখানে আসার সুযোগ রয়েছে। তো এখানে জাস্ট কানাডার সাথে ওই দেশের গভর্নমেন্টের আপনার যে এগ্রিমেন্ট থাকে, এক্সচেঞ্জ এগ্রিমেন্ট, তাহলে এখানে গভর্নমেন্ট অফিসাররা আসবেন, তারা এখানে কাজ করতে পারবেন ওয়ার্ক পারমিট ছাড়া, এবং তাদের ফ্যামিলির এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে তারাও এখানে কাজ করে সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। American cross border maritime law enforcement officers, তো এখানে আমেরিকার সাথে কানাডা ইউএসের একটি এগ্রিমেন্ট রয়েছে, এটার অধীনে কাজের জন্য এখানে আপনার সেটার প্রয়োজন হবে না, বিস্তারিত পড়তেছে না। যারা আমেরিকা কানাডার এইটি জানতে চান বিস্তারিত পড়ে নেবেন, আপনাদের অ্যাসাইনমেন্ট থাকলো। ইনফ্লাইট সিকিউরিটি অফিসার্স, এটা আমি সরাসরি আপনাদেরকে ব্যাখ্যা করেই বলি। ইনফ্লাইট সিকিউরিটি অফিসার, ধরুন আপনি কানাডার বাইরের কোনো কান্ট্রির একজন ফ্লাইট সিকিউরিটি অফিসার্স, তো আপনার দেশে বিমান কানাডাতে ঢুকবে, সেই বিমানের সিকিউরিটি বা মেইনটেনেন্স রিলেটেড কাজের জন্যে আপনি কানাডাতে আসবেন, সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। তবে কন্ডিশন একটাই, আপনার দেশের বিমান বা আপনার এয়ারলাইন্স যেটার জন্য আপনি কানাডাতে আসতেছেন, আপনার কাজ শুধু সেটার মধ্যে সীমাবদ্ধ থাকবে, তার বাইরে আপনি কিন্তু কোনো কাজ করতে পারবেন না। তো এক্ষেত্রে আপনার আপনার কোম্পানির বা আপনার দেশের যে এয়ারলাইন্স সেগুলোকে মেনটেন করার জন্য, সেগুলোর সিকিউরিটি ইনশিওর করার জন্য আপনি সহজে এখানে কানাডাতে আসতে পারবেন, সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই। এবার আসি স্টুডেন্ট ভাই বোনদের জন্যে। এই স্টুডেন্ট ভাই বোনদের কথা বলেছিলাম, তাদের জন্য যে সুবিধা সেটা হচ্ছে যে কানাডাতে স্টুডেন্ট হিসেবে যারা আসে পোস্ট সেকেন্ডারি লেভেলে, তাদের কিন্তু একটি সার্টেন পিরিয়ড কাজের জন্য সুযোগ থাকে, অপরচুনিটি থাকে। তাদের জন্য আলাদা ওয়ার্ক পারমিটের আবেদন করতে হয় না। স্টাডি পারমিটের যে আবেদন করতেছে, স্টাডি পারমিটের পাওয়ার সাথে সাথে তারা, এইটি আপনারা জানেন যে এই এপ্রিল মাসের তিরিশ তারিখের পর থেকে আবার এটি বিশ ঘন্টায় চলে যাবে। তো তারা অফ ক্যাম্পাস অন ক্যাম্পাসের যে কাজগুলো সেগুলো তারা বিশ ঘন্টা করে করতে পারবে পার উইকে। সেক্ষেত্রে তাদের জন্য আলাদা করে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। এটাও একটা এক্সেপশন, এক্সামশন ফ্রম এক্সেপশন হচ্ছে ওয়ার্ক পারমিট পাওয়ার বিষয়টা, এবং ওয়ার্ক পারমিট যে লাগতেছে না, ওয়ার্ক পারমিটের এক্সামশনটা কিন্তু এখানে রয়েছে। এই হলো বিষয়। তো স্টুডেন্টদেরকে কন্ডিশন কন্ডিশন ফিল আপ করতে হবে, সেগুলো হচ্ছে যে তাদেরকে স্টুডেন্ট হতে হবে পোস্ট সেকেন্ডারি ইনস্টিটিউশনের কোনো কলেজ বা ইউনিভার্সিটিতে। এরপরে আপনার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ হলে এখানে একটি কন্ডিশন দেওয়া রয়েছে সিইজিইপি, এটার অধীনে কেউ আসতে পারেন। এই college level private institution Quebec, Canadian private institution authorized. Student can work on campus throughout the duration of their study permit. তো এইটা এই বিষয়গুলো স্টুডেন্ট ভাই বোনের মোরালেস সবাই জানেন যে এখানে individuals working as a research or teaching assistant off campus as a part of research grant can be considered on campus workers. তো যারা রেগুলার স্টুডেন্ট তারা তো এইভাবে আসবেন, আর যারা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে আসেন তারা যদি ক্যাম্পাসের অন ক্যাম্পাসের বাইরে অফ ক্যাম্পাসের রিসার্চ ওয়ার্ক করে সেটা অন ক্যাম্পাস হিসেবে কাউন্ট করা হবে। এই হলো বিষয়। The student must also meet all the following additional criteria. তো এখানে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে অফ ক্যাম্পাসে কাজ করতে চাইলে যে ক্রাইটেরিয়াগুলো ফিল আউট করতে হবে সেগুলো হচ্ছে be recommended by their academic department, the work to be perform must be directed by department head or faculty member, the work must take place in a research institute or program in an affiliated hospital or other research location. তো রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে যারা আর স্বপ্ন দেখেন আসার জন্যে, তারাও এই কন্ডিশনগুলো দেখে নিন। এই কন্ডিশনগুলোর অধীনে আপনি যদি কোনো একজনকে মানে আপনি এই কন্ডিশনগুলো ফিল আউট করতে পারলে আপনাদের জন্য একটা বিগ অপরচুনিটি নিজেদের খরচগুলো ক্যারি করার জন্যে। In addition, once a student has completed their studies and has applies for post second post graduate work permit, তো এখানে একটি সুযোগ থাকে, সেটা হলো যে কারো যদি স্টাডি পারমিটের মেয়াদ থাকে কিন্তু তার পড়াশোনা শেষ হয়ে যায়, এই ডিউরেশনের মধ্যে সেই ডিউরেশনের মধ্যে সে কিন্তু ফুল টাইম এখানে কাজ করতে পারবে। এরপরে সে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্যে আপনার অ্যাপ্লাই করতে পারে, সেই ওয়ার্ক পারমিট পাওয়ার আগ পর্যন্ত সে কিন্তু ফুল টাইম এখানে কাজ করতে পারবে। তো স্টাডি চলাকালীন পার্ট টাইম অর্থাৎ আপনার টোয়েন্টি আওয়ার্স পার উইক, আর স্টাডি শেষ হয়ে গেল কিন্তু স্টাডি পারমিটের মেয়াদ আছে, এরপরে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে আপনি ফুল টাইম এখানে কাজ করতে পারবেন এবং ভ্যাকেশনগুলোতেও কিন্তু আপনার ফুল টাইম কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের আলাদা করে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। এই হলো বিষয়। পারফর্মিং আর্টিস্ট, আর্টিস্ট যারা বা বিভিন্ন শিল্পী যাদেরকে বলা হয় তাদের কিন্তু এখানে বিশেষ ছাড় রয়েছে। এক্সেপশনাল কেসে কিছু কিছু ক্ষেত্রে এখানে আপনার লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের প্রয়োজন হবে, কিন্তু অনেক ক্ষেত্রে এইগুলোর প্রয়োজন হবে না। এখানে শুধুমাত্র শিল্পী কোনো নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে, অনেকগুলো ক্যাটাগরিকে এখানে মিন করে। Immigration Refugee and Citizenship Canada has outlined some common performers that can enter Canada without work permit. তো এখানে কিছু কমন ক্রাইটেরিয়া রয়েছে, কমন প্রফেশন রয়েছে যারা উইদাউট ওয়ার্ক পারমিটে সরাসরি কাজ করতে পারবে। এখানে এই স্লাইডে রয়েছে band performing at bar, pub, restaurant, foreign based musical and theatrical individuals and group of essential crew working outside bar and restaurant, guest artist uh, within Canadian performance group for a time limited engagement, persons performing at a private event such as wedding. এই সমস্ত কাজে পারফর্ম করার জন্যে যারা কানাডাতে আসবেন তাদের আলাদা করে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। তারা জাস্ট সেই ইভেন্টগুলোকে মেনশন করে ভিসার জন্য আবেদন করবেন। যদি ভিসা পান তিনি ভিজিটার ভিসায় ঢুকেই সেই পারফর্মগুলো করতে পারবেন। In addition, certain performance performers may work in Canada without work permit different sub categories. আরও কিছু সাব ক্যাটাগরি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যারা ভিজিটার হিসেবে এসে কাজ করতে পারেন, যেমন ফিল্ম প্রডিউসার, তারা বিজনেস ভিজিটার হিসেবে এসে কাজ করতে পারবেন। Film and recording studio users, person doing guest spots on Canadian T V and radio broadcast, অর্থাৎ গেস্ট স্পিকার হিসেবে যারা আসবেন তারা এখানে উইদাউট ওয়ার্ক পারমিটে কাজ করতে পারবেন। তবে যারা টেকনিক্যাল পার্সন তারা যদি আসেন তাদের কিন্তু ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে। তবে সেই সমস্ত ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কিন্তু লেবার মার্কেট অ্যাসেসমেন্টের প্রয়োজন হয় না। এই একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করলাম। অ্যাথলেটস অ্যান্ড টিম মেম্বার্স, এখানে বিভিন্ন পর্যায়ের খেলোয়াড়দের কিন্তু এখানে বিশেষ সুযোগ রয়েছে। তারা কিন্তু বিভিন্ন ইভেন্টের জন্য আসার জন্যে তাদের কিন্তু আপনার এই ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। উদাহরণস্বরূপ যদি বলি আমি যে আপনার অলিম্পিক গেমস কিংবা আপনি ধরুন যে আইপিএলের মতো খেলাগুলো যদি হয় কানাডাতে, সেক্ষেত্রে কিন্তু আপনার আপনার আলাদা করে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। জাস্ট আপনার সেই ইভেন্টগুলোর যে অ্যারেঞ্জমেন্ট সেগুলোর প্রয়োজনীয় ডকুমেন্টগুলো থাকলেই হবে। Both professionals and amateur athletes have the option to come to Canada for individual or team-based sport activities or events. Similarly, foreign coaches, trainers, and other essential team members are eligible to travel to Canada to take part in events. Uh, the examples provided by I R C, I R C C of individuals who may qualify under this exemption are as follows. Amateur player on Canadian teams, foreign pet owner entering their own animals in a show, jockeys racing horses from uh, foreign-based st- stables, race car drivers, individuals attending professional team tryouts, foreign team member participating in a competition in Canada. তো এই এক্সেপশনাল কেসগুলোতে এখানে যারা আসবেন তাদের জন্য কিন্তু ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। জাস্ট এই বিষয়গুলো মেনশন করলেই তারা এখানে আসতে পারবেন। Groom or team support members, full or part time coach and trainers. This is the spouse of professional athletes are eligible for L M I exempt work permit for their time in Canada. অর্থাৎ এখানে প্রফেশনাল অ্যাথলেটস এবং কোচদের জন্য আরও একটি সুবিধা হলো তারা তাদের ফ্যামিলি কিন্তু এখানে আনতে পারবেন, স্পাউসকে আনতে পারবেন। স্পাউসটা কিন্তু এলএমআই এক্সাম্পট ওয়ার্ক পারমিট অর্থাৎ ওপেন ওয়ার্ক পারমিটের জন্য বা এলএমআই এক্সাম্পট ওয়ার্ক পারমিটের জন্য এখানে আবেদন করার সুযোগ পাবেন। এরপর আমরা আসতেছি news reporters and media crews. তো এখানে বিষয়টা আমি একটু ভালোভাবে ক্লিয়ার করি এভাবে যে আপনি ধরুন আপনার দেশের কোনো চ্যানেলের একজন স্টাফ রিপোর্টার, আপনি কানাডাতে আসতেছেন কোনো বিশেষ নিউজ কাভার করার জন্য, যেমন অলিম্পিক গেমস হচ্ছে কানাডাতে, কিংবা আপনার কোন জাতিসংঘের কোনো একটা প্রোগ্রাম হচ্ছে কানাডাতে, সেটিকে কাভার করার জন্য আপনি আসবেন। আপনার দেশের আপনার দেশের যে মিডিয়া সেটা রিপ্রেজেন্টেটিভ হিসেবে, তাহলে আপনার জন্য ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। কিন্তু আপনি এখানে এসে যদি কানাডিয়ান কোনো চ্যানেলের অধীনে কাজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওয়ার্ক পারমিট নিতে হবে। আশা করছি আমি বাংলা বিষয়টা ক্লিয়ার করলাম। এরপর আরও স্পষ্ট এই স্লাইডে মেনশন করা আছে, আপনারা দেখে নেবেন। নিউজ রিপোর্টার এবং মিডিয়া ক্রুজ যারা আছেন তারা এইভাবে এখানে আসতে পারেন। In most cases media crews coming to Canada to produce travelogues, uh, documentaries are obligated to obtain work permits. Nevertheless, the final decision rests with a Canadian visa officer reviewing their application. Public speaker, পাবলিক স্পিকাররা কানাডাতে আসার ক্ষেত্রে, বিশেষ করে যদি কোনো ইন্টারন্যাশনাল ইভেন্টে পাবলিক স্পিকার হিসেবে কেউ আসেন, প্রেজেন্টার্স অ্যাট ইভেন্টস, কোনো বিশেষ ইভেন্টস, বিশেষ করে international events including guest speakers, commercial speakers and seminar leaders are allowed present in Canada without requiring a work permit. তো এখানে বোঝেন বিষয়গুলো, এখানে ইন্টারন্যাশনাল ইভেন্টস এবং গেস্ট স্পিকার হিসেবে, ইন্টারন্যাশনাল ইভেন্টে গেস্ট স্পিকার হিসেবে, কমার্শিয়াল স্পিকার হিসেবে, সেমিনার লিডার সেমিনার লিডার হিসেবে আপনারা এখানে আসতে পারেন, সেক্ষেত্রে প্রয়োজন হবে না। কিন্তু ক্যানাডিয়ান কোনো ইভেন্টে, ক্যানাডিয়ান কোনো একক প্রতিষ্ঠানের ইভেন্টে যদি আসেন, সেক্ষেত্রে আপনার লেবার মার্কেট এল আপনার কিন্তু they must L must L M I and work for their time in Canada. তো তো এখানে বিষয়টা আরও ক্লিয়ার করি, commercial speaker are hired by Canadian entity, কোনো একক কানাডার কানাডিয়ান প্রতিষ্ঠান আপনাকে যদি হায়ার করে, সেক্ষেত্রে আপনার এলএমআইও লাগবে এবং ওয়ার্ক পারমিটও লাগবে। এছাড়া আপনি এমনি আপনার যে কমার্শিয়াল স্পিকার হিসেবে আপনি ইন্টারন্যাশনাল ইভেন্টগুলোতে আসেন, সেগুলোতে আপনার ওয়ার্ক পারমিটের প্রয়োজন হচ্ছে না। কনভেনশন অর্গানাইজার্স, এখানে যেহেতু কানাডা, ইউএসএ এই সমস্ত প্রতিষ্ঠান বা এই সমস্ত সরি এই সমস্ত কান্ট্রিতে অনেক ইন্টারন্যাশনাল ইভেন্টের আয়োজন হয়, তো এখানে বিভিন্ন কনভেনশনের আয়োজন হয়। ধরুন যে জেনেভা কনভেনশন, আপনার জাতিসংঘের কোনো একটি ইভেন্ট কানাডাতে হবে, সেটিকে অর্গানাইজ করার জন্যে অর্গানাইজার হিসেবে আপনি যদি কানাডাতে আসেন, সেক্ষেত্রে আপনার এখানে আপনার কোনো ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। This group encompass individuals who come to Canada to coordinate a convention or conference along with the administrative support staff of the organizing committee. These events may include corporate meetings, trade show, exhibitions, similar gatherings. Uh, notably, hands-on service providers like audio visual specialists do not fall under this category. তো এখানে বুঝতে পারতেছেন যে এই আপনার যে ইভেন্টগুলোর কথা বললাম, এখানে আপনার trade show, exhibition, similar gatherings ইত্যাদি ক্ষেত্রে এইগুলোকে অর্গানাইজ করার জন্য যারা কানাডাতে আসবেন তাদের এখানে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। কিন্তু এগুলোতে টেকনিক্যাল পার্সন যারা, যেমন অডিও ভিডিও ভিজুয়াল স্পেশালিস্ট, তাদের জন্য কিন্তু এখানে প্রয়োজন হবে, কিন্তু অর্গানাইজার যারা তাদের এখানে প্রয়োজন হবে না। তারা উইদাউট এই আপনার ওয়ার্ক পারমিটে এখানে আসতে পারবেন এবং সেগুলো অর্গানাইজ করার জন্য কাজগুলো করতে পারবেন এবং প্রফেশনালি করতে পারবেন, পেমেন্টের অধীনেই করতে পারবেন। Convention organizers hired to a work on a Canadian event, অর্থাৎ ক্যানাডিয়ান কোনো এন্টিটি যদি আপনাকে তাদের কোনো বিশেষ কাজের জন্য বা তাদের প্রমোশনাল অ্যাক্টিভিটিসের জন্য হায়ার করে, তখন আপনাকে এখানে ক্যানাডিয়ান ইভেন্টের জন্য আপনাকে সেক্ষেত্রে আপনার আপনার সেই ওয়ার্ক পারমিটের প্রয়োজন রয়েছে।
এবার আসি ক্লার্জি, অর্থাৎ এখানে professions of preaching, overseeing religious services or providing spiritual counseling, এই কয়েকটি এক্সেপশনাল কেস, অর্থাৎ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান বা এই ধরনের কোনো ইভেন্ট যদি থাকে, সেই ধরনের কাজে, ইভেন্ট নাই এখানে, এটা লং টাইমে এই ধরনের কাজগুলো হতে পারে। প্রফেশন অফ প্রিচিং, আপনারা জানেন যে ফাদার বলা হয় যারা খ্রিস্ট ধর্ম প্রচার করেন, এই প্রিচিং বলতে সেটাই এখানে মিন করতেছে। Overseeing religious services, providing spiritual counseling are allowed to work in Canada without the need for a work permit. তো এতটুকুই এখানে পড়লাম, আরও বিস্তারিত এখানে আছে, আপনারা দেখে নেবেন। এর বাইরে কেউ যদি চ্যারিটেবল কাজ, রিলিজিয়াস কাজের জন্য ওয়ার্ক কন্টিনিউয়াসলি এই কাজের জন্য কানাডাতে আসতে চান, তাদের ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে। সেক্ষেত্রে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের প্রয়োজন হবে না। এই হলো বিষয়। এরপরে জাজ, রেফারিজ, সেমি সিমিলার অফিসিয়ালস। তো জাজ, referee, similar officials can come to Canada to take part in international amateur event competition in a realms of sport, arts, agriculture or culture. তো এখানে অনেকগুলো ক্ষেত্রে এখানে জাজ হিসেবে, আম্পায়ার হিসেবে, রেফারি হিসেবে যারা এখানে আসবেন তাদের জন্যে, তাদের সেই সমস্ত সার্ভিসের জন্যে কানাডাতে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। তবে এখানে এক্সেপশনাল বিষয় রয়েছে, Official intending to participate in professional sport competition are required to undergo a positive L M I and obtain a work permit. Judge, referees com, uh, and comparable officials intending to participate in professional sport competitions are required to undergo a positive. লাস্টের যে বিষয়টি সেটি একটু এক্সেপশনাল, ইউজুয়ালি ইন্টারন্যাশনাল ইভেন্টের জন্য এটা কিন্তু প্রয়োজন হবে না। For amateur sport competitions, the event should be coordinated by International Amateur Sport Organization and hosted by Canadian entity. বুঝতে পারতেছেন যে এটা হতে হবে International Amateur Sport Organization and hosted by Canadian entity. In this context, amateur uh, denotes a competition in which athletes are not remunerated for their participation. তো এখানে এক্সেপশনাল কিছু কেস রয়েছে, সেটা এক্সেপশনাল কেস ছাড়া যারা এই ক্যাটাগরিতে আসবেন তাদের জন্য আপনার জাজ, রেফারি এবং সিমিলার অফিসারদের জন্য এখানে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। Examiners and evaluators, foreign professors and researchers may enter Canada to judge this and projects completed by students without needing a work permit. Examiner বা ইভ্যালুয়েটর হিসেবে যারা এখানে আসবেন, ফরেন প্রফেসরস, রিসার্চার্স, তাদের এখানে সেই সমস্ত কাজের জন্য যারা ছয় মাসের কম সময়ের জন্য থাকবেন তাদের মূলত এখানে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। Expert witness and investigators, expert required to enter Canada for survey or analysis, serving as evidence or to testify before a regulatory body or court are exempt from obtaining a work permit.
হেলথ কেয়ার স্টুডেন্ট বা মেডিকেল স্টুডেন্ট যারা আছে তাদের শর্ট টাইম, বিশেষ করে ইন্টার্নশিপের মতো কোনো কাজ, শর্ট শর্ট টার্ম প্র্যাকটিকামস, এগুলোর জন্য চার মাস সময় পর্যন্ত কেউ যদি কানাডাতে এসে থাকে, বিশেষ করে medicine, nursing, medical technology, occupational and physical therapy, এই সমস্ত কাজের জন্য চার মাস পর্যন্ত থাকলে তারা এখানে তাদের কোনো ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। আর এক্ষেত্রে তাদের রেগুলার কোনো পেমেন্ট থাকবে না, তো অনারিয়াম তারা পেতে পারে। আর চার মাসের অধিক সময়ের জন্য এবং কেউ যদি পেইড কোনো কাজ করতে চায় তাহলে তাদেরকে অবশ্যই এখানে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে। সিভিল এভিয়েশন ইন্সপেক্টরস, তো এখানে আপনারা জানেন যে civil aviation inspectors, flight operations and cabin safety inspector inspecting commercial international flight do not require work permit if employed by recognized aeronautical authority and have valid documentation. তো আপনারা জানেন যে এক দেশে বিমান আরেক দেশে যায়, এটার সাথে রিলেটেড যে সমস্ত ইন্সপেক্টর রয়েছে, অফিসার রয়েছে, তাদের জন্য কিন্তু এখানে এন্ট্রি করার জন্য ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই। Aviation accident and incident inspector, যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে বা ইনসিডেন্ট ঘটে সেগুলোকে টেক কেয়ার করার জন্যে accredited representatives and advisors aiding in aviation accident or incident investigations under the um, Canadian যে সমস্ত আপনার কানাডিয়ান এয়ারফোর্স বা এই কানাডিয়ান এভিয়েশন অথরিটির অধীনে এই এই কাজগুলো করার জন্য তাদের ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। Crew crew members of foreign owned means of transportation not registered in Canada and primary engaged in international transportation do not need uh, work permit covering uh, covering operation, maintenance and passenger service roles. তো ক্রু যারা এখানে আছে, কেবিন ক্রু, তাদের জন্য এখানে এক্সেপশনাল কেস এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে transportation not registered in Canada, যেগুলো কানাডার অধীনে রেজিস্টার্ড না, সেগুলোতে কাজ করার জন্য তাদের ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। কিন্তু ক্যানাডিয়ান রেজিস্টার্ড কোনো বিমান সংস্থায় তারা যদি এখানে কাজ করতে চায় তাহলে অবশ্যই তাদের ওয়ার্ক পারমিটের প্রয়োজন রয়েছে। Emergency service providers, workers entering Canada for emergency service during natural disaster বা প্রাকৃতিক বিপর্যয় বা এই ধরনের কোনো সমস্যা উদ্রেক হলে সেই সমস্ত কাজের জন্য এখানে ইমার্জেন্সি কেসে এখানে আসার জন্য আপনার ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। সর্বশেষ হচ্ছে মেইনটেইন স্ট্যাটাস। মেইনটেইন স্ট্যাটাস হচ্ছে একজন ব্যক্তি কানাডাতে ওয়ার্ক পারমিট নিয়ে এসেছেন, কাজ করতেছেন, তার এই ওয়ার্ক পারমিটের মেয়াদ দুই বছর ছিল, দুই বছর শেষ হয়ে যাচ্ছে প্রায়, তো নতুন করে এক্সটেনশনের জন্য আর একটা আবেদন করেছেন এবং এই আবেদনটি করতে হবে তার বর্তমান যে ওয়ার্ক পারমিটের যে মেয়াদ সেটার মধ্যেই। তাহলে দেখা গেলো যে তিনি ওয়ার্ক পারমিটের জন্য নতুন করে আবেদন করেছেন, সেটার রেজাল্ট আসতে কোনো কারণে ছয় মাস লেন্দি হলো, তো এই ছয় মাস সময় পর্যন্ত তিনি তার মূল যে ওয়ার্ক পারমিট, বর্তমান যে ওয়ার্ক পারমিট, এটা পার হওয়ার পরেও আরও ছয় মাস বা অর্থাৎ যতদিন পর্যন্ত রেজাল্ট না পেয়েছেন সেই সময় পর্যন্ত তিনি এখানে থাকতে পারবেন। এটাকে বলা হচ্ছে মেইনটেইন স্ট্যাটাস। এরপরে তিনি যদি নতুন করে রিনিউয়াল হওয়ার ক্ষেত্রে, রিনিউয়াল করার ক্ষেত্রে তার ওয়ার্ক পারমিটে যদি এক্সটেনশন করা হয় নতুন কোম্পানির সাথে বা এক্সিস্টিং কোম্পানির সাথে, তাহলে তিনি এখানে কাজ করতে পারবেন কন্টিনিউয়াসলি। আর না হলে রেজাল্ট পাওয়ার পরে তিনি তার রেজাল্ট যদি নেগেটিভ আসে তাহলে তাকে তার দেশে ফেরত ফেরত যেতে হবে। তো এটাকে বলা হচ্ছে মেনটেন স্ট্যাটাস, অর্থাৎ একটি ইন্টারিম পিরিয়ড, আপনি চলমান একটি আবেদনের মধ্যে, একটি কাজের মধ্যে রয়েছেন, একটি ভিসা নিয়ে আসেন, এই ভিসাটির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে নতুন ভিসার রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আপনি এখানে থাকতে পারবেন। এটাকে বলা হচ্ছে মেনটেন স্ট্যাটাস। আমরা আজকে অনেকগুলো আলোচনা করলাম, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনতেছেন, আমার বিশ্বাস যে অনেক ভাই বোনরা এই ক্যাটাগরিগুলোর মধ্যেই পড়ে যাবেন এবং তারা এই ক্যাটাগরিগুলোতেই খুব সহজে আসতে পারবেন। এবং এখানে, এখানে আসার পরে সেগুলো দিয়ে আপনি এন্ট্রি করার পরে পরবর্তীতে আপনি পার্মানেন্ট কোনো জবের জন্য এখানে চেষ্টা করতে পারেন এবং সেই জবের কমপক্ষে এক বছর যদি আপনি এখানে জব করেন তাহলে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আপনি পরবর্তীতে পিআর প্রোগ্রামে আবেদন করতে পারবেন। পিআর প্রোগ্রামে আবেদন করে আপনি যদি কোয়ালিফাই হন এখানে আজীবনের জন্য বসবাস করতে পারবেন। এই হলো বিষয়। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।